আজকে মজাদার ifter আইটেম। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন এখানে চিকেন রোল ইফতারের জন্য কি কি তৈরি করবো আজকে সবাই দেখবেন, দেখবেন কি কি আইটেম আছে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি। তো এই যে দেখুন এখানে রোল বানা রোল কেনা আনছি, মানে এগুলো ইয়া ফ্রোজেন করে আর কি প্যাকেটে, তো বানাইনি, শুধু এনে মানে ফ্রিজে রাখা থাকে, শুধু এনে ভাজি। তো এটা আমি বানাইনি, কিনে আনছি সেজন্য আর কি। রমজানে তো আমরা ঘরে কম বানাই, কিনাই কিনা তার কি বেশি খাওয়া পড়ে। তো এই যে দেখুন এখানে পেঁয়াজু, এখানে পেঁয়াজু তৈরি করতেছি। সব এগুলো মনে করেন সমোসা, সিঙ্গারা, চিকেন রোল, এগুলো সব আমরা ফ্রোজেন করাই কিনে আনি, প্যাকেটজাত করা থাকে ফ্রিজে। আর এখানে আমরা কমই শুধু পেঁয়াজু, বেগুনি, তারপরে আলুর চপ এগুলো বানাই, এগুলো পাওয়া যায় প্যাকেটজাত করা, ফ্রোজেন করা। তো শুধু সমোসা, সিঙ্গারা আর হচ্ছে রোল এগুলো কিনে আনি, আর ওগুলো ঘরেই বানাই। পেঁয়াজু এটা ঘরেই বানাইছি এটা। এই যে দেখুন এখানে শুধু এখানে বেসন আর ধনিয়া পাতা আর হচ্ছে পুদিনা পাতা আর হচ্ছে একদিন দেখাবো, আজকে শুধু মানে ভাজা দেখালাম। তো ওই যে দেখুন পেঁয়াজগুলো অনেক মুচমুচে, অনেক মজা হয়েছে। তো এর রমজান মাসে একটু ভাজা পোড়া তো আমরা সাথে সাথে খাই না, আজান দেওয়ার সাথে সাথেই ভাজা পোড়া, খালি পেটে ভাজা পোড়া খাই না। তো ভাজা পোড়া খালি পেটে খাবেন না, তাহলে কিন্তু আপনাদের শরীরে সমস্যা হবে। সবাই আগে সেহরি সেহরির টাইমে খাইবেন, কোনো মানে ভারী কিছু না খাওয়াই ভালো, অল্প খাবেন সেটা ভালো। আর মাগরিবের টাইমে মনে করেন একটা খেজুর, যখন আজান দিবে ফার্স্টে খেজুর খাবেন, নবীর সুন্নত। ফার্স্টে খেজুর খাবেন, খেজুর খেয়ে তারপরে পানি খাবেন বা শরবত, যেটা আপনার মন চায়। ঠান্ডা কোনো ফল খাবেন, বাঙ্গি আছে, তরমুজ আছে, এগুলো খাবেন, দেখবেন আপনার শরীরটা ভালো থাকবে, কোনো শরীরে কোনো সমস্যা হবে না, গ্যাস্ট্রিকেরও সমস্যা হবে না। আর ভাজা পোড়া পরে খাবেন, যখন ধরেন নামাজের পর, মাগরিবের নামাজ পড়ে খেয়ে দিয়ে আবার তারাবির নামাজ পড়লেন, তখন তারাবি নামাজ পড়ে আবার যদি মন চায় ভাত খাইলেন, না হলে একবারে শেষ রাতে যার ইচ্ছে। তো এই যে দেখুন এখানে আমি সব কিছু ভেজে নিতেছি ইফতারগুলো। এখানে চিকেন রোল আছে।
তারপরে এখানে আমি বেসন নিয়েছি, দেখুন এখানে এখানে বেসন লাইটের জন্য সাদা দেখা যাইতেছে আর কি। তো এখানে আমি বেসন নিয়েছি আর একটু ময়দা, তো সব মিলিয়ে নিয়েছি। আর এখানে একটা আদা রসুন লবণ দিয়ে দিলাম। এটা বেগুনি তৈরি করব, হলুদ দিয়ে দিলাম। তো যা যা লাগে সবই দিয়ে দিব এখন। সব ফুল ভিডিওটা দেখবেন, অনেক ছোট্ট একটা ভিডিও। তো সব মিক্স করে এখন আমি পানি দিয়ে গুলে নেব। আর এখানে না এখানে আমি ঘুম আসে না, শুধু আমি আসি। তো এই যে দেখুন এখানে আমি নিয়েছি বেগুনটা কেটে নিতেছি, এটা বেগুনি তৈরি করব। তো এই যে দেখুন এভাবে এটা মোটা বেগুন আর কি, এটা এভাবে লম্বা লম্বা করে তারপর মাঝখানে ই করে দিলে তারপর বেগুনি হয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নেই প্লিজ আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইফতার সবাই কম বেশি সবাই বানাইতে পারে, তো সবাই ইফতার টাইমে কী কী তৈরি করলো এটাই সবাই একটু দেখায়, তো আমি একটু দেখাই দিলাম। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ এনে দেখবেন না। তো বেগুন ভাজার আগে একটু ভালো করে ধুয়ে নেবেন। আর বেগুন তো একটু চুলকায় যাদের, তো হাতে গ্লাস পরে নেবে। তো আমি এটা গ্লাস পরে নিছি দেখুন। আর এখানে বেসনটাও গুলিয়ে নিলাম, এখন ভেজে নেব। বেসনে তো কী কী দিয়েছি জানিনি, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ, তারপরে একটু আদা রসুন দিয়ে দিছি সবই। তো এই যে দেখুন আমি ভাজতেছি। আর বেগুনিতে অনেকেই তেল খায়, সেই জন্য কম তেলে ভাজতেছি। আমার বেগুনি খুবই ভালো লাগে, বেগুনি আলুর চপ, কিন্তু সমস্যা আবার বেশি খাইলে একটা দুইটা খাইতে পারি, বেশি খাইলে আবার সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের মনে করেন ভাজা পোড়া কম এরা চলাই ভালো, ভাজা পোড়া খাইলে বাড়বে। তো এই যে দেখুন আমার বেগুনি ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। কেউ ছোটো একটা ভিডিও টেনে টুনে ভিডিও দেখবেন না, সবার কাছে অনুরোধ থাকবে।
তো এই যে দেখুন কম তেলে একবারে বেগুনি ভাজলাম, কতক্ষণই তেল দিছিলাম দেখছেন, সব তেল শেষ। বেগুনিতে অনেক তেল খাই, এই জন্য বেগুনি বেশি খাই না আমি। আর তেলের জন্য না, তেল তো আছে অনেক, কিন্তু শরীরে বেগুন অনেক চুষে নেয়, শরীরের জন্য ভালো না এই বেগুনি খাওয়া। তো আমরা খাই মনে করেন রমজান মাসে হয়তো বা দু একদিন খাই, এর বেশি খাই না। ভাজা পোড়া কমই খাই, ধরেন একদিন যদি ভাজি তারপরের দিন আর ভাজা পোড়া বেশি খাই না, অন্য অন্য জিনিস বেশি খাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।